জানা দিচ্ছি। ডিটেলের আগে আমরা এদের অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা উত্তরা দক্ষিণখান আমতলা ফার্নিচার মার্কেট। এটা জসিমউদ্দিন কসাইবাড়ি থেকে যে কোনো রিক্সা অটোওয়ালা চিনবে। আসেন আমাদের ইয়াটা বলে দিচ্ছি, এল সোফা, যেটা লাক্সারিয়াস একটা এল সোফা নিয়ে আসছি। যেমন এই কাপড়টা দেখেন, এটা কাপড়টা হলো বেল মানে বেলভেট কাপড়ের, এবং আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন। এটা কিন্তু কাজ করা আছে, প্রত্যেকটা কাপড়ে কাজ করা আছে। এবং আপনার নিচে দেখেন, নিচেও সেম একই কাপড়, এবং নিচে আপনার মেটাল দিয়ে কাজ করা পায়াগুলো, প্রত্যেকটা পায়া মেটাল লাগা দেওয়া আছে। এবং এটা সিটগুলো দেখাচ্ছি, সিটগুলো আপনার সিলাই করা, এই সিটগুলো সিলাই করা দেওয়া আছে, পিছন থেকে একদম পিছন থেকে একদম সিলাই করা। তারপর আপনি পাচ্ছেন বালিশ। এটা হলো এল সোফা, যেমন টু সিট, ওয়ান সিট এবং ডিভাইন। যাদের ডিভাইন না লাগে তাদের এই ডিভাইন হিসেবে এই সোফাটা ইউজ করতে পারেন। এটা কাস্টমাইজ করতে পারবেন আপনি চাইলে, আপনি অন্য কালার নিতে পারবেন, ফেব্রিক্সের কালার, আমাদের অনেক ফেব্রিক্সের কালার আছে, আপনারা চাইলে ফেব্রিক্স চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। অসংখ্য ফেব্রিক্স আছে, অনেকের ভালো নাও লাগতে পারে, এটা অনেকে লাগতে পারে, আপনার ফেব্রিক্স চেঞ্জ করবেন, কাস্টমাইজ করার সুযোগ আছে। সিট বাড়াতে চাইতেছেন বাড়াতে পারবেন, ওয়ান সিট বাদ দিতে চাইছেন তাও বাড়াতে <clears throat> বাদ দিতে পারবেন। তো আসেন আমাদের এই লাক্সারি সোফাটার প্রাইসটা বলে দিই। এটা প্রাইস রাখছি মাত্র সাতাইশ হাজার টাকায়।